তোর মতন চোরের মানে দুশ্চরিত্র মহিলার আমার সংসারের দরকার নাই। আমি সিঙ্গেল থাকবো, তবু তোর মতন মহিলাকে নিয়ে আমি সংসার করতে পারবো না। তুই এখনই আর যা যা যা, এর হাত ধরে তুই বাইরে চলে যা, আমি তোর আর মুখে দেখবো না।
তোমার পায়ে ধরে বলছে আর কবো এরকম এরকম আর কবো এরকম আর কবো হবে না। নাই নাই নাই, আর আর এরকম কবো হবে না।
যা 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 বাবু, নিয়ে যা, নিয়ে যা, যা যা, এই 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 দুয়ার তোর জন্য বন্ধ। যা।
বলছে কি তরকারি দিয়েছ?
আজ চিংড়ি মাছ আর বিলাতি বটে।
চিংড়ি মাছ আর বিলাতি।
হ্যাঁ
কি বলবে যে অফিসে কাজটা করছি না, কোম্পানির ব্যাপার বটে না, তো সবাই ভালো মন্দ দমে নিয়ে যায়।
হ্যাঁ
আর আমাদের কোনোদিন ওই শাক বাগান, কোনোদিন ওই পিটপিটি মাছ, কোনোদিন চিংড়ি মাছ, সবার সঙ্গে বসে খাতেওটুকু দমে লজ্জা লাগে। বেতন তো কম না যে খাসি মাংস নিয়ে আসবো, আট হাজার টাকা বেতন, কোম্পানির কাজ। কোনো কোনো দিনটুকু ওভার টাইম পাওয়াই, সেটাও সব দিন নাই পাওয়ায়। না, গরিব ঘরে জন্ম হওয়ার অনেক দোষ। ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ বলতেছিলি কোথায় আছো? ও তো বলতেছিলি হ্যাঁ, তোমার দাদা তো ডিউটি গেছে, আসতে নাই পারবে আমাদের দিকে, ওই ঘুরতে যাচ্ছি টুকু, এখন তো আর ঘরে কেউ নাই। হ্যাঁ হ্যাঁ তো আসিও তাইলে।
বলি এবো বলি ডিউটি চললে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ দেখো, ডিউটি না করলে তো নাই পেট চলবে গো।
ও তো একটা কথা বলতেছিলি তো বলবো না না তুমি আরো উল্টা মনে ভাববে না কি রে বাবা।
না বো, আমার অত সময় নাই, যদি ন্যায্য কথা বটে তাইলে বলো।
ন্যায্য কোথায় বটে, তবে মনে কিছু করবে নাই না?
না বো, ভালো কথা বলবে তার মনে আমি কেন করব?
ও সেইটাই, নাইলে দেখো সেই এখনকার দিনে বুঝছোই না, ভালো কথা বলতে গেলেও মন্দ ভাবে।
নাই নাই নাই, ভালো কথা বটে বো, টপ করে বলো, শুনে নিয়ে বুঝতেই পারছো না কোম্পানির ব্যাপার।
তো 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 বলছি কি, তুমি তো সেই আটটায় বাইরে যাই ওর ডিউটি, হ্যাঁ, কিন্তু সেই এগারোটার দিকে প্রত্যেক দিন তোমাদের ঘরকে একটা খুব বড় বড় লোকের ঘরের ছানা এগারোটার দিকেই সামান যায়, কিন্তু দেখি চারটার দিকে বাইরে হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনই যাই। হ্যাঁ
তো কোথাকার যে বটে বাবা ওটা জানি নাই, তবে মানে দেখছি সেই জিনিসটা তোমাকে বলিয়ে দিছি।
দূর বহ, তোমরা উল্টা পাল্টায় বলিও, আমার বউয়ের চরিত্র নিয়ে তোমরা কথা বলছো। সতী সাবিত্রী বটে বাবা, আমাকে ছাড়া কাকু ভালো নাই দু নজরে, আর তোমরা বলে দিচ্ছ একটা খারাপ কথা।
আহ দেখো বাবা, সেই যেটা ফার্স্টে আমি তো ফার্স্টেই বললি যে এরকম তুমি ভুল বুঝবে আমাকে, তার জন্য আমি বলি বলবো না নাই। তো তুমি বললে ন্যায্য কথা বলো, তো তুমি যদি আমার কথায় সন্দেহ আছে তো তুমি পরীক্ষা করে দেখতে পারো, তুমি দেখে তারপরে আমাকে বলবে যে কাকাই বলেছিল।
যেহেতু তোমাদের বয়স হয়েছে না, তোমাদের ভীমরতি ধরেছে, তোমরা কোনো উল্টা পাল্টা দেখছো, কোথায় কি কে আসছে কার ঘর সেইটা দেখতে পাচ্ছ। ছাড়ো তো, আমি যাচ্ছি বুয়া, টাইম নেই আমার।
ঠিক আছে যাও, তো বলবে কাকাই বলেছিল।
পৌঁছিলে?
হ্যাঁ পৌঁছিলি।
এত লেট করলে যে?
পুলিশ দমে লোক ছিল,
ও কেউ
সেই জন্য লোক লাগে যেতে দিলি, সেই জন্য আলি পরে দমে ধরে গাড়ির টাকা নিয়ে নিয়ে এসেছি।
কেউ তো দেখে নাই না?
না না কেউ দেখে নাই কিন্তু।
তো বসো বসো, জল আনবো নাকি?
এই শালা লোকের বউর সাথে লটার পটার হয়ে বেজ হয়ে গেছে, যদি দেখে না বহুত বেজ হয়ে যাবে। হ্যাঁ দাও, লে লে হয়ে গেছে।
কাঁপছো পাছে ডর লাগছে নাকি?
না না ডর নাই লাগে।
যে বুকটা ধড় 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 করছে নাকি?
ও লে না, যদি ধরা পড়ে না তখন নিয়ে চলিয়ে যাবো ওদিকে, দুজনেই তখন বাইরে রহবো।
হ্যাঁ হ্যাঁ, তো ওই হলেই হচ্ছে, দমটা হলেই হচ্ছে।
হ্যাঁ আমি যেদিকে আছি তোরা লে না, তখন নিয়ে চলিয়ে যাবো, টাকা হাত দিয়ে রাখবো, তখন ভাড়া ঘরে রহবো দুজনেই।
তো বলতে ছিলি কি,
হ্যাঁ বলো কি বলছো?
বলে কিছু পয়সা দুটি আছে,
আছে পাঁচ হাজার টাকা মতন।
ইহা করবো বলতেছিলি, ওই ইহা ওঝা ঘর দিকে যাবো বলছিলি, এতটুকু ইহা আনবো, ওই শিকড় পাকড় তোমার দাদাকে দিয়ে দিব, ও যেমন কোনো ইহাই করতে পারে না, কেউ কোনো বলে দিলেও না,
কি করবে? ও হ্যাঁ হ্যাঁ যেমন জানতেই পারে না।
যাবো কোনো কথাই বলে নাই যেমন।
হ্যাঁ
তাহলে দাও, তাহলে
দেখানো দেখানো কম আছে নাকি?
যা আছে আছে হয়ে যাবে, ঢেলে দেখা আছে।
হ্যাঁ হ্যাঁ নাই বলে যাচ্ছি, একটা ভোজ ঘর আছে।
থামো না, বসো, চলো আসো, যাবে তো যাবে। হ্যাঁ আমার বেশি আর তোমার ওই ভোজ ঘরটাই হইল
না তোমার জন্য আমি ভোজ ঘরটাও ছাড়িয়ে দিব।
সেইটাই।
ও
এখন অনেক সময় আমি কাই আর ঘরে থাকবো বলো না, এখন তোমার দাদা আটটার সময় আসবে।
আটটার সময়।
হ্যাঁ
ও তুমি যদি বলো না যে তোমার জন্য আমি টাকা বানিয়ে দিব তাকে।
হ্যাঁ, আর দেখো তুমি তো ভুলে যাবে নাই নিও।
হ্যাঁ না তো ভুলিয়ে না যাবো, তোমার জন্য এবার জীবনটা দিয়ে দিব, ও ভুলিয়ে না যাবো।
সেইটাই, নাই তো আধা দিনে পাছে ধোকা দিয়ে।
তোমার মাথায় হাত দিয়ে বলছি অমন কাজ আমি নাই করবো, আমি করলে সহি কাজ করবো।
হ্যাঁ তো ওইটা ওইটা হলেই হচ্ছে। হ্যাঁ
শালা মাথাটা তো কথাটা শুনে আমার বাবু ঘুরিয়ে গেল। এমন একটা দিল কথা বলিয়ে আমি বিশ্বাসও করতে পারছি নাই, আর না বিশ্বাস করলে হচ্ছেও নাই। যে লোকটাই কথা বলে দিল এই লোকটাই তো কোনোদিন পেঁদা কথাও বলে নাই। পাছে আমার বউ লটর পটর হয়ে আছেই কারোর সঙ্গে, একটুকু লক্ষণ আমিও বুঝতে পারি, কারণ ওই কানামাকড়ি হাতের নাকের কোন কোন দিকে বাবু নিত্য নতুন পড়ে আমি তো বুঝতে পারি না। আমি ভাবি বাপের ঘর দিকে আনে, মনে হয় কিছু একটা বটে। তবে সে যা বটে বটে, আমার কাজ পরীক্ষা করে দেখতেই হবে কথাটা সত্যিই না পেঁদা বটে। আমি আজ না যাইয়ে তো ঘন্টাটা তো হইলই আমার, আর একটু ওইখানে যাই দাঁড়াবো মুড্ডই, আর ঠিক এগারোটার দিকে আমি ঘর ঘুরে চলে যাব। দেখি না সত্যি না মিথ্যা বলে চেঁচাই করে দেখতে হবে। আজ আর আমি কাজে যাচ্ছি নাই, আমি এখানেই ঘুরিয়ে দেবো আজ। মাথাটা আজ আমার ঘুরিয়ে গেল কথাটা শুনি, যে কথাটা কবও শুনি নাই সেই কথাটা শুনতে হলো। ই বাবা মাথাটা ঘুরিয়ে গেল, কি যে করি। সে যা বটে বটে, ই তো গেছে যা গেছে গেছে, আমার আর নাই। যেহেতু অন্য পুরুষের সঙ্গে একটা চেহারা শুয়ে আছে খাটের মতন, মানে ইয়ার আমার নাই, ইয়াকার ভালি আমার লাভ নাই। আমাকে এখন একটু শক্ত হতে হবে, ইয়ার কিছু একটা ব্যবস্থা আমাকে নিজেকেই করতে হবে। বলছি উঠো হে, তোমাদের সিন শেষ হয়েছে, উঠো। তো বলি ভালো নিয়ে চলছে না?
নাই নাই নাই, কি কি কিছুই নাই, নাই কিছুই নাই, কিছুই নাই।
কিছুই নাই, মানে আমি কানা বটি নাই
কই কোনোই করিনি।
কেন? এইখানে শুয়ে রয়েছিল তোর উপরটাই
কই না তো, তো তোমার সঙ্গে এসে কে আমার সঙ্গে তো নাই ছিল না।
নাই নাই ছিল। ও হ, মানে আমি কানা হয়েছি। হ্যাঁ ঠিক ঠিক, ভালো বলছিস, ভালো।
কই আমি তো নাই কোনো করি।
না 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 না, তুই কোনো করিস নাই, তুই কোনো করিস নাই, যা করার আমি করেছি, বুঝলি না? তোকে যখন আমি বিয়া করেছি না, তখন আমিই করেছি বেজটা, তুই কোনো করিস নাই, আমাকে করতে হয়েছে। তো বলছি কতদিনের না চলছে
কিটা
এইটা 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 এটা কতদিনের না চলছে?
ই কোন দিকে লাইলো?
কোন দিকে লাগলো? ই উপর দিকে পড়েছে আর তোর কলটা এরকম হইয়া আরামে শুয়ে রয়েছে, উপর দিকে লাসিছে। তো বলছি
তো ই আইলো তো কি হইলো?
কি হইল আমি তো বুঝতে পারছি, তবে তুই নিত্য নতুন কানের কিনিস, এই কপালের কিনিস, মাথার কিনিস, কোথার পয়সা পয়সা আমি বুঝতে পারি।
হ্যাঁ
আমার তো আট হাজার টাকা বেতন, আমি তো তোকে দিতে পারি নাই, তার জন্য এই হিরো, হ্যাঁ এই হিরো তোকে পূরণ করে।
কিন তো কি কি কিনবো না তো কি ওই থাকবো নাকি?
না না না, ওই থাকতে বলি নাই, বলছি আরো ভালোভাবে থাকবি যা বাবু। হ্যাঁ তাহলে ভালোই পছন্দ করেছিস, হ্যাঁ না? হ্যাঁ, তোর কোনো দোষ নেই, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ
তুই আরামে সুখে থাক, নাহলে তো তোকে এখানে দিয়ে আমি সব কান দিতি। হ্যাঁ, তোর সকল কিছু নাই, মাথাটা তল দিয়ে করছিস বাবু। হ্যাঁ, তোর বয়স কত?
হয়ে দিব।
শৈল।
হ্যাঁ
হ্যাঁ, তো তোর এবার খুব ভালো কাজ হইল। হ্যাঁ, তাইলে এটা তুই যখন খাতে ছিলিস তোর জুঠাটা তো আর আমি খাবো নাই, তুই নিয়ে তুই যা।
হ্যাঁ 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 চলো চলো চলো।
হ্যাঁ, যা যা যা, তুই ইয়ার সঙ্গে যা, ভালোভাবে থাকবি।
নাই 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 নাই, অমন অমন করে না, নাই নাই নাই, অমন করে না, তোমার পায়ে ধরছে, পায়ে ধরছে, নাই নাই, অমন করে না।
কি নাই আর তোর কোনো নাই, নাই আমার পায়ে ধরতে হবে নাই, তুই ওর পায়ে ধর, আর কোনো নাই তোর কোনো কথা শুন।
আর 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 কবো, আর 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 কবো, আর কবো করবো না, আর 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 কবো করবো না।
আমি তোর মতন চোরের মানে দুশ্চরিত্র মহিলার আমার সংসারের দরকার নাই। আমি সিঙ্গেল থাকবো, তবু তোর মতন মহিলাকে নিয়ে আমি সংসার করতে পারবো না।
তোমার পায়ে ধরে বলছে আর কবো এরকম এরকম আর কবো এরকম আর কবো হবে না।
তুই এখনই আর যা যা যা, এর হাত ধরে তুই বাইরে চলে যা, আমি তোর আর মুখে দেখবো না।
নাই নাই নাই, আর আর এরকম কবো হবে না।
যা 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 বাবু, নিয়ে যা, নিয়ে যা, যা যা, এই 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 দুয়ার তোর জন্য বন্ধ, যা। তো যাক দর্শক বন্ধু, আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি, যদি কোনো সংসারে এরকম ঘটনা ঘটে থাকে তাহলে তার উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। নারী যাকে ভালোবাসে তার হাত ধরান দেওয়াটাই যুক্তিযুক্ত কাজ। জোর করে কোনো মা বাপ যদি কাউকে বিহা দেয় তাও থাকবে নাই, সে তার মনের মানুষকে খুঁজে নিবে বা পরবর্তী ক্ষেত্রে হলেও কিন্তু বাইরে চলে যাবে। তো এটা যদি কেউ জানতে পায় তাহলে অবশ্যই ওর একটা সমাধান করার ব্যবস্থা করবে, বা যাকে চাইবে তার সাথেই বিহা দেওয়ার ব্যবস্থা করবে। জোর করে দিলে কিন্তু এরকম ঘটনাই ঘটবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি কিছু ভুল থাকে তাও জানাবেন। আমরা কিন্তু সম্পূর্ণ মনোরঞ্জন দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন। চ্যানেলে যারা এখনও পর্যন্ত নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে আমরা নিত্য নতুন এরকম ভিডিও আপনাকে উপহার দিতে পারি। সকলকে জানাচ্ছি আমি আমার রঙের পুরুলিয়া টু ইউটিউব চ্যানেল থেকে নমস্কার।